পূর্বশত্রুতার জেরে নেত্রকোনার আটপাড়া উপজেলার বগির খালে বিষ প্রয়োগ করে অন্তত চার লাখ টাকার মাছ নিধনের অভিযোগ পাওয়া গেছে। নেত্রকোনা নিজস্ব প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ ঘটনায় সোমবার সকালে খালটি কিনে নেওয়া ক্ষতিগ্রস্ত মোহাম্মদ সুরুজ্জামান বাদী হয়ে একই গ্রামের ছয় জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও দশ বারো জনের বিরুদ্ধে আটপাড়া থানায় একটি লিখিত অভিযোগ করেন। রবিবার দিনগত রাতে উপজেলার লুনেশ্বর ইউনিয়নের দৌলতপুর গ্রামের ওই খালে এ ঘটনা ঘটে। স্থানীয় লোকজন ও অভিযোগের ভিত্তিতে জানা গেছে, উপজেলা ভূমি অফিস থেকে দৌলতপুর গ্রামের শাপলা মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেডের নামে দেড় কিলোমিটার দৈর্ঘ্যের বগির খালটি ইজারা নেওয়া হয়। পরে সমিতির সভাপতির কাছ থেকে পাঁচ লাখ ষাট হাজার টাকা দিয়ে মাছ আহরণের জন্য খালটি কিনে নেন একই এলাকার সুরুজ্জামান। এদিকে গত এক সপ্তাহ যাবৎ খালে মাছ আহরণ শুরু করেন সুরুজ্জামান, কিন্তু এরই মধ্যে গত রবিবার রাত দশটার দিকে দৌলতপুর গ্রামের কাসম আলীর ছেলে মুকুল মিয়াকে খালে বিষ প্রয়োগ করে পালিয়ে যেতে দেখেন খালটির পাহারাদার মাসুদ মিয়া। বিষয়টি পাহারাদার সুরুজ্জামানকে জানালে তিনি ভোরে খাল পাড়ে এসে সব মাছ মরে ভেসে উঠতে দেখেন। সুরুজ্জামান বলেন, এই খালটি নিয়ে আসামির সাথে পূর্ব শত্রুতা চলে আসছে। এই শত্রুতার জন্যই তারা খালে বিষ দিয়ে সব মাছ মেরে ফেলেছে। আমি এর সুষ্ঠু বিচার চাই।
আমি কিনে রাখছি, হ্যাঁ, ফিশিং ফিশিং করাতে লাগছি। এরপরে আপনার বীজ দিয়া আমার চার পাঁচ লক্ষ টাকার মাছ, হ্যাঁ, এটা কুঁটার মাঝে বীজ দিয়া এই এই লোকটি করে শেষ করে দিছে মারিয়ে। হ্যাঁ, বীজ দিছে আপনার ছয়জন লোক, যে বোতল বোতলটা আমি বোতলটা পাইছি, বিষের বোতলটাও আমি পাইছি।
কিভাবে দিছে বলেন তো?
হ্যাঁ, এইটা বাটকাল থেকে দিয়া ব্রিজের উপরে যারা দিতেছে আমার দুজন লোক ভাড়া দুজন লোক দেখাচ্ছে, দেখিয়া বাসিনা লাঠি লাঠি দিছে, দিতে লোক চিনছে,
পুলিশ আসছিল,
পুলিশ আসছে, আর তারা দেখে তদন্ত লেগেছে। পুলিশ আইসে তো দেখে পুলিশ তো ব্যবস্থা, গ্রামের লোক আইছে, বারগার লোক আইছে, চেয়ারম্যানরাও আইছে, দেখে তো সবাই অবাক সাজছে।
থানায় অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, টানা দিছি।
পাহারা দিই, যখন পাহারা দিই পরে রাইতে দুইটার সময় এরা নদীতে বীজ দিলছে। বীজ দিল হওয়ার যে মাছ মরিয়া বাসা গেছে, পরে তারা দৌড়াদৌড়ি গেছে গেছে গিয়া।
কতগুলো মাছ
মাছ আমার প্রায় দশ লক্ষ টাকার মাছ
সব মারা গেছে,
সব মারা গেছে। পরে তো আমরা গ্রামের লোকেরা দেখছে, দেখে তো অনেক কিছু সাহায্য হচ্ছে, আর মাছ তো মরিয়া শেষই।
পাহারা তাহি এই খালটার বিষয় নিয়ে আমরা চলাফেরা করি, ঠিক আছে। এটা নিয়ে আমরা তাকি অন কি করছে, এই জায়গার মধ্যে বীজ দিয়া আমরা তখন পথে বসাইয়া দিছে। খালটার মধ্যে বীজ দিয়ে আমরা এটা ব্যবহার করে আমরা চললে ফিরা চলছি, ঠিক আছে। আমরা আট দশজন লোক ছিলাম, এটার মাধ্যমে আমরা এটার বিষয় নিয়ে পথে আছি। এখন তো আমরা পথে বসাইয়া দিয়ে দিছে এরা বীজ দিয়া খালটার মাধ্যমে প্রায় দশ লক্ষ টাকার মাছ আছিল, সবকিছু নষ্ট করে লাইছে। কিছু কিছু বাচ্চা দশ চাইলাম আর এগুলো ধরতে পারছি, আর সবকিছু মরিয়া নষ্ট হয়ে গেছে। এখন তো আমরা পথে বসিয়ে গেছি।
এই বিষয় নিয়ে আমরা এটার আমরা শক্ত চূড়ান্ত বিচার চাই।
এটা তো আমরা ডাইকে আনছি, মনে করেন অনেকজনে দশ পনেরো জন আমরা ডাইকে আনা হয়েছে। এটা নিয়ে আমরা ভরসা। এখন মাছ দেখে তারা বীজ দিয়া ফেলাইছে, মানে তো সব মাছ ক্ষতি হয়ে যাইছে। এটা নিয়ে আমরা আমরা কিভাবে চলবো? আপনার কাছে এটা চূড়ান্ত বিচার চাই।
শুনতে পারলাম এই কালের বগির খালে বিষ দিচ্ছে। এরপরে আমরা গ্রাম থেকে প্রায় আমরা এক দুশো লোক গেছি, এদিকে অনেক মাছ ভাসে রয়েছে। আর যে লোকটা এই দাদার নিচে, লোকটা খুব গরিব মানুষ, আজকে ছয়টা মাছ ধরিয়া এটা পিছিয়ে দিনেতে উনি দিন ভরা থাকে রাত ভরা থাকে। এবং এই ওই যাদেরকে দিচ্ছে এদেরকে হেরা দৌড়ায় রাতকে গেছে, ধরতে পারলো না, উল্টা বা আবার হেরা হাত লুয়াইতেছে। তো আমরা গ্রামবাসীতে ফিরে আনছি, মারামারি কথা ধরেন আপনি আইনে যান, বা আইনে গেছে আটটা গেছে, আটটা থেকে একটা কাজী সাহেব আসছেন, আর গ্রামে অনেক লোক আছেন, উনি ছবি টবি তুলে নিচ্ছে, তদন্ত করে রেখেছেন, ঘটনা সত্য মিথ্যা না।
আপনারা কি চান এটা বলেন?
আমরা বিচার চাই, দিয়া নদীর বিন একটা বিচার চাই। এত এত মাছ নষ্ট হয়েছে, প্রায় পাঁচ সাত লক্ষ টাকা মাছ মারা গেছে। চিন্তা করি।
আমরা সকালে গেছি, গিয়া দেখি যে মাছ অনেক মরে রয়েছে আর অনেক মাছ পালাইতেছে, লাফাইতেছে, কেলা বিষ দিছে। এই তো চিল্লা চিল্লি শুনে গেছি, গিয়া দিই তো করে ব্যাপক অবস্থা। পরে আর কি ওর আমি এবারে সান্ত্বনামূলক দু চার কথা কইয়া আইছি যে এখন উনির যা ক্ষতিগ্রস্ত হয়েছে এটা আপনারা একটু দেখবেন, বুঝলেন? উনি একটা বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যাপক ক্ষতি হয়েছে উনি। এই তো আর কি।
আমরা এই সকালবেলা শুনতে পাইছি যে কে না কে এই পানির মধ্যে বিষ মারছে, মারিয়া মাছ নষ্ট করে ফেলছে। তারপর আমরা যাই, যাই দেখতে পাই ব্যাপক বেপরোয়া ক্ষয়ক্ষতি করছে, মাছ বাইসে রয়েছে, অনেক মাছ মরে গেছে। তো ওইটা আমরা খুব নিন্দা জানাই, আইনগত একটা ভালো একটা বিচার চাই রাষ্ট্রের কাছে। আর যে যে ব্যক্তির ক্ষয়ক্ষতি হয়েছে উনি যেন ক্ষয়ক্ষতি পান বা এটা ন্যায় বিচার হয়, এটাই আমরা চাই।